আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK Market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো গত বৃহস্পতিবার আমরা দেখতে পেলাম যে সপ্তাহ শেষ দিনে মার্কেট 2%-এর মতো বৃদ্ধি পেয়েছে এবং মার্কেটে আমরা মার্কেট ম্যাপে দেখা যাচ্ছে যে এনআরবি ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক, অল্প কয়েকটি কোম্পানি ছাড়া যেগুলা বিগত দিন ভালো ছিল সেগুলো ছাড়া বাকি বেশ কয়েকটি কোম্পানি, বেশিরভাগ কোম্পানি প্লাসের মাধ্যমে দিনটা সমাপ্ত করে। তো বিষয় হচ্ছে আগামী দিন আমাদের মার্কেটে কি হতে পারে, সো এই বিষয়ে আমাদের একটা মিশ্র প্রতিক্রিয়া, আমার ব্যক্তিগত মতামত, আগামীকালকে একটা মিশ্র প্রতিক্রিয়ার আমরা মার্কেট দেখতে পারবো। তার কারণ হচ্ছে দুইটা। এক নম্বর কারণ হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার তার কিছু মানুষকে নিয়ে, অর্থাৎ মার্কেটের কিছু সংশ্লিষ্ট মানুষকে নিয়ে বৈঠক করেছেন এবং সেই জায়গায় হয়তোবা কিছু পজিটিভ নিউজ আসবে। আবার নেগেটিভ নিউজ হচ্ছে যে মার্কেটের সংশ্লিষ্ট অর্থাৎ বিনিয়োগকারী যারা, তাদেরকে নিয়ে এই মিটিংয়ে আহ্বান করা হয় নাই। সো আমার মেইন জিনিসটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে মার্কেটকে একবারে কাছ থেকে ওনাকে দেখানো হয় নাই। সো এইটা একটা প্রতিক্রিয়া থাকবে, অনেকে বলবে যে পজিটিভ, অনেকে বলবে নেগেটিভ, ঠিক আছে। সো এই দুইটা জিনিসের উপরে ভিত্তি করে আমি বলতেছি যে আগামীকাল হয়তোবা আমরা একটা মিশ্র মার্কেট দেখতে পারবো। হয়তোবা প্রথম দিকে ডাউন থাকবে, পরে আপ হবে, অথবা প্রথম দিকে আপ থাকবে, পরে একটু কারেকশন হবে, এইরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা বেশি। যদি আমরা দেখি মার্কেটে আমাদের কন্টিনিউয়াসলি যেই রকম হচ্ছে, যেরকম নিচের দিকে যাচ্ছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে আমাদের মার্কেটে বেশ কিছু অবকাঠামোগত দুর্বলতা। সেই অবকাঠামোগত দুর্বলতা আমার মনে হয় না লং টার্ম বেসিসের, এগুলো আমরা শর্ট টার্মে চাইলেই, আমরা 2 মাস 3 মাসের ভিতরে চাইলেই এগুলা সমাধান করা সম্ভব। যেমন একটা জিনিস হচ্ছে সামনে আমাদের নতুন ফিসক্যাল ইয়ার আসতে যাচ্ছে। সো নতুন বাজেটে যদি এরকম উপস্থাপন করা হতো যে আমাদের যে ডিভিডেন্ড আছে, ডিভিডেন্ডের উপরে নগদ যে ডিভিডেন্ড আসে সেটার উপরে দুইটা কর প্রদান করা হয়। একটা কর কোম্পানি প্রদান করে এবং আরেকটা আমরা যে ডিভিডেন্ড পাই সেই ডিভিডেন্ডের উপরে। সো একই কোম্পানির উপরে দুইটা কর, যেটা আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো দেশে আছে বা থাকলেও এইরকম হিউজ অ্যামাউন্টে কর কেউ মনে হয় না দেয়। সো এই জায়গা থেকে আমাদেরকে একটু সরে আসতে হবে, কারণ আমাদের কোম্পানি একবার ডিভিডেন্ড দিছে, তার উপরে আবার দিতেছে। 2 নম্বর কারণ হচ্ছে আমাদের মার্কেটে বিগত দিন 3-4 বছরে আমাদের যে কারেন্সি আছে সেই কারেন্সির ব্যাপক অবমূল্যায়ন হয়েছে। নেয়ার টু আপনার 40-42% আরও অনেক সময় বাড়ছে। সো 40%ও যদি আমি বলি, তো একজন বিনিয়োগকারী ভালো একটা ফান্ডামেন্টাল কোম্পানিতে ইনভেস্ট করেও বিগত 4 বছরে 40% রিটার্ন সে জেনারেট করতে পারে নাই। So as a result finally এই বাংলাদেশে বিনিয়োগ করাটা একজন ফরেন ইনভেস্টরের জন্য বিগত 4 বছর যাবৎ একটা লস প্রজেক্ট ছাড়া আর কিছুই না। সো কোনো বিনিয়োগকারী এটা চাবে না যে একটা দেশে বিনিয়োগ করার পরে সেটা তার ক্যাপিটাল নাই হয়ে যাক। এখন যদি আমাদের ডলারের মূল্য 150 টাকা চলে যায়, সো তার বিনিয়োগ তো অর্ধেক হয়ে যাবে। সে যখন এটা সেল করবে মার্কেটে এবং টাকাটা তার ফান্ডে নেওয়ার চেষ্টা করবে, তখন দেখা যাবে যে সে 1 লাখ টাকা বিনিয়োগ করলে তখন 50,000 টাকা তার $1 লাখ ইনভেস্ট করলে দেখা যেত যে সে নিয়ে যাইতে পারতেছে 15 লাখ, 50 লাখ বা 60 লাখ। সো এই যে হিউজ একটা সে লস করলো, সে যদি এই জায়গায় ইনভেস্ট না করে ইন্ডিয়াতে ইনভেস্ট করতো বা পাকিস্তানের মার্কেটে ইনভেস্ট করতো, অবশ্যই সে রিটার্নটা পজিটিভ পেত এবং ভালো একটা অ্যামাউন্ট পেত। সো এই জন্য আমার কাছে মনে হয় যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আছে সেগুলা এই সময় এসে ভালো পারফরমেন্স করতে পারতেছে না। তো আমাদের যেটা করতে হবে, 1 নম্বর কাজ হচ্ছে আপনাকে ডিভিডেন্ডের উপরে যে করটা আছে সেটাকে উইথড্র করতে হবে, এবং 2 নম্বর হচ্ছে আমাদের ইকোনমিকে আরও স্টেবল করতে হবে। তারপরে আমরা বিদেশি বিনিয়োগকারীও আসবে, দেশি বিনিয়োগকারী আসবে, ইন্টারেস্ট রেট কমে যাবে, তখন দেখা যাবে ব্যাংকের টাকা মার্কেটে চলে আসবে, তখন মার্কেট অটোমেটিক একটা ফ্লো করবে, ঠিক আছে। সো আমি আপনাদেরকে এর জন্যই সবসময় বলি যে মার্কেটে বর্তমানে যে কন্ডিশনই থাকুক না কেন, আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডিভিডেন্ড বেসড, বর্তমানে ডিভিডেন্ড বেসড যেগুলো স্টক আছে সেগুলোতে ইনভেস্ট করার জন্য। সেগুলোতে যদি ইনভেস্ট করেন তাহলে আপনি অ্যাটলিস্ট বছর শেষে একটা ভালো একটা অ্যামাউন্টের ডিভিডেন্ড পাবেন। আর মার্কেটে যে পরিমাণ ক্রাইসিস আসুক না কেন, মার্কেটে আপনাকে সবসময় এইরকম একটা যদি ডিভিডেন্ড আপনি আপনার পোর্টফোলিওতে যদি রিটার্নে জেনারেট করে রাখতে পারেন, তখন দেখবেন যে এইগুলো স্টকে আপনার তেমন একটা ক্ষতিগ্রস্ত হবে না। যদি এখন থেকে যদি মার্কেট কোন জায়গা থেকে ঘুরে দাঁড়াবে কেউ বলতে পারে না। যদি আমি মনে করি 4500 পয়েন্টে যদি চলে যায়, অর্থাৎ আরও 400 পয়েন্ট যদি নেগেটিভ হয়, তখন দেখা যাবে যেগুলো ফান্ডামেন্টালি উইক কোম্পানি সেগুলা আরও 30%, 20% কারেকশন করবে যদি আরও 300-400 পয়েন্ট পড়ে। আর যদি না পড়ে তখন তো ওইগুলা ঘুরে দাঁড়াবে। আর যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং, যেমন আমি ব্যাটবিসির কথা বলি, ব্যাটবিসি যদি আপনার পোর্টফোলিওতে থাকে তখন দেখা যাবে এটা, হ্যাঁ, বর্তমানে আছে 309 টাকা, হয়তোবা তখন 300 টাকা চলে আসবে, তখন 300 টাকা চলে আসবে বা 280 টাকা চলে আসবে, এর চেয়ে বেশি কমার সুযোগ নাই। সো ফান্ডামেন্টালি স্টক তখন আপনার ডিভিডেন্ড ইল্ডটাও বেশি শো করবে, আপনার বছর শেষে ডিভিডেন্ড পাবেন, সেই ডিভিডেন্ড দিয়ে আপনি আবার ইনভেস্ট করবেন। সো মার্কেট যতই নিচে যাক, তখন এজ এ বাংলাদেশি আপনার এই উপকারটা হবে। সো আমি আপনাদেরকে একটা জিনিস হেল্প করতে পারি, আপনারা যদি চান তাহলে আপনাদের পোর্টফোলিওকে সুন্দরভাবে ম্যানেজ করার জন্য, যদি আপনি চান যে একটা পোর্টফোলিওটাকে সুন্দরভাবে ম্যানেজ করাবেন এবং তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো খুবই অল্প মূল্যে আমি আপনাদেরকে পোর্টফোলিওটা ম্যানেজ করে দেব এবং আপনাদেরকে বলবো যে কিভাবে কি করতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ইকোনমিক যে স্ট্রেংথ শো করতেছে এখন পর্যন্ত তেমন স্ট্রং না, এখনও আমাদের ফুড ইনফ্লেশন ওইভাবে কমাতে পারি নাই। তবে আমরা আশাবাদী যে সামনের দিকে ভালো হবে। যখন একটা সরকার আসবেন নতুন, তখন মার্কেট অবশ্যই ভালো পারফর্ম করবে, কিন্তু সেই পর্যন্ত আপনার পোর্টফোলিওকে টিকে রাখতে হবে এবং নতুন বিনিয়োগকারীকে আমি আমন্ত্রণ করব যে আমার সাথে যোগাযোগ করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।